গত রাতের ঘটনার পর রকি পুরোপুরি বদলে গেছে। একসময় উচ্ছ্বসিত হাসিখুশি রকি এখন স্তব্ধ। চোখের নিচে কালো দাগ, মুখে ভয়ের ছাপ। রাতে ঘুমাতে পারে না, মাঝে মধ্যে নিজের সাথেই কথা বলে। রুনা ওর এই পরিবর্তনে আতঙ্কিত, তবে রকি কিছুতেই জানায় না কি ঘটেছে। এদিকে জনির বাসা। জনি এখন একটা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে। বিয়ের পর তার জীবন বেশ স্বাভাবিক ছিল, কিন্তু আজ হঠাৎ অফিস থেকে ফিরে সে দেখতে পেল বাসার দরজা হালকা খোলা। ভেতরে ঢুকে দেখে তার স্ত্রী নীলা ফ্লোরে পড়ে আছে, অজ্ঞান। আর দেয়ালের ওপর লেখা রক্ত দিয়ে কাটা অক্ষরে একটা লাইন, পরের জন তুই। জনির গলা শুকিয়ে গেল। সে জানে রাফসান বা আবিদ এমন কিছু করবে না। তাহলে সে দ্রুত স্ত্রীকে জ্ঞান ফেরানোর চেষ্টা করে। কিছুক্ষণ পর চোখ মেলে নীলা শুধু একটাই কথা বলে উঠল, একটা মেয়ে ভাসমান। সে বলছিল, আমি তুলির কাছে যাচ্ছি। জনি এবার ঠিক বুঝতে পারল এই কিছুর পেছনে তুলিই আছে। রাত দুটা, রকির স্বপ্ন। রকি একটা স্বপ্ন দেখছে। সে আর ওর বন্ধুরা ঠিক সেই জঙ্গলে যেখানে তারা তুলিকে ফেলে গিয়েছিল। হঠাৎ মাটি ফেটে উঠছে। তুলির রক্তাক্ত দেহটা উঠে আসছে। তুলির মুখে রক্ত, চোখে আগুন। তোমরা সবাই মরবে, একে একে। রকি চিৎকার দিয়ে উঠল। ঘুম ভেঙে গেল। ঘরের বাতাস হিমশীতল। জানলাটা হঠাৎ করেই খুলে গেল। এক ঝলক ঠান্ডা বাতাসে সে আবার শুনল সেই চেনা কণ্ঠ, জনিকে বল, সময় ফুরাচ্ছে। আবিদের কাছে ফোন। রকি ভয়ে এবার আবিদকে ফোন দিল। রকি, দোস্ত, কিছু একটা হচ্ছে। তুলি, ও ফিরে এসেছে। আবিদ হেসে, পাগল হইছিস? ওর কবর আমিই মাটি চাপা দিছিলাম, ও মরেই গেছে। রকি, না দোস্ত, তুই বুঝতে পারতেছিস না, ওর আত্মা, ও ফিরে আসছে। কালকে বাসে ওকে দেখছি, আর আজ রাতে। আবিদ, বস, ঘুম কম হয়েছে মনে হয়। আর যদি তুলি আসেই তাইলে আগে রাফসান রে নিতে আসবে, কারণ ড্রাইভার তো সে ছিল। ওরা হেসে ফোন রেখে দেয়। কিন্তু হঠাৎ ঠিক তিন সুদি মিনিটে রাফসানের ফোন বেজে উঠল। অপরিচিত নাম্বার, স্ক্রিনে ভেসে উঠছে তুলি। সে অবাক হয়ে ফোন ধরে, হ্যালো। দিক থেকে উত্তর এলো না, শুধু নিঃশ্বাস। তারপর একটা কণ্ঠস্বর, তুই তো আমাকে জঙ্গলে নিয়ে গেছিস, এখন আমি তোকে নেব অন্ধকারের জঙ্গলে। ফোনটা কেটে গেল। ঠিক সেই মুহূর্তে রাফসানের ঘরের বাতি জ্বলে ওঠে, আবার নিভে যায়। আয়নার সামনে সে দেখতে পেল তুলির রক্তমাখা ছায়া দাঁড়িয়ে আছে।